আমার এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন আমার আপনার জয়বনে জীবনের সব কিছু যখন ধরে তুলবে, এবার বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে, আল্লাহ এত সাহস, এত বুদ্ধি, এত টাকার মালিক আমি, আমি কৃষ্ণনগরে বড় সর্দার ছিলাম, আমি কৃষ্ণনগরে বড় একজন নেতা ছিলাম। ও আল্লাহ, এইভাবে যে আমার আমলনামা এইভাবে যে হেফাজত করে রাখছো, কিন্তু আলেম ওলামা বয়ানের মধ্যে বলেছে শুনেছি কিন্তু পালন করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবে, কি কি গো, শোনো শোনো, তোমার আমল আমার জীবনে জয় বলে শুধু জমিনে সাক্ষী দিল, এখানেই শেষ নয়, শুধু তা মনে কইল না, তোমার সাক্ষী আমি আল্লাহর দরবারে জুমার দিন দিবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এবার বান্দা বান্দিকে বলবে, বান্দারে আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও তাড়াতাড়ি করে, এখনো সময়। আমি বারবার করে কোরআনের মাধ্যমে নবীগণের মাধ্যমে জানিয়ে দিয়েছি। কি কি গো বান্দা বান্দি, কেন রে এই কাজগুলি করলি না? সাক্ষী দিয়ে দিল, ও আল্লাহ আমার জীবনে জয় বলে যা কিছু করেছি আমার হাত আমার পা আমাকে সাক্ষী দিয়ে দিল। আল্লাহ কোরআনে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে সরে বলেন আল্লাহু আকবার। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ বলেন আজকে দিনে, ও আল্লাহ বলেন তাদের জবান বন্ধ করে দেওয়া হবে, অর্থাৎ বান্দা বান্দির জবান বন্ধ করে দেওয়ার পরে আল্লাহ এর পরে বলেন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, বান্দারে তোর হাত আমি আল্লাহর সাথে কথা বলবে। শুধু হাত না, আল্লাহ এর পরে বলেন ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ফাও সাক্ষী দিব, হাতের কথা আর ফাওর কথা এই আয়াত আল্লাহ বল। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আমার এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন আমার আপনার জৈবনে জীবনের সব কিছু যখন ধরে তুলবে, এবার বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে ডেকে বলবে, আল্লাহ এত সাহস, এত বুদ্ধি, এত টাকার মালিক আমি, আমি কৃষ্ণনগরে বড় সর্দার ছিলাম, আমি কৃষ্ণনগরে বড় একজন নেতা ছিলাম। ও আল্লাহ, এইভাবে যে আমার আমলনামা এইভাবে যে হেফাজত করে রাখছো, কিন্তু আলেম ওলামা বয়ানের মধ্যে বলেছে শুনেছি কিন্তু পালন করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলবে, কি কি গো, শোনো শোনো, তোমার আমল আমার জীবনে জয় বলে শুধু জমিনে সাক্ষী দিল, এখানেই শেষ নয়, শুধু না, তোমার সাক্ষী আমি আল্লাহর দরবারে জুমার দিন দিবে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। প্রত্যেকটা জিনিসকে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে সুরক্ষা, যেরকম কি রক্ষা, একবারে রক্ষিত। আল্লাহ তাআলা প্রত্যেকটা রক্ষা এমনভাবে করছে যেটা কোনোদিন পচবে না, কোনোদিন ছুটবে। বান্দা কইব, আল্লাহ এই গালি আমি দিছিলাম, বহা আমি দিছিলাম ইমাম সাহেব রে আর হুজুর রে, মাদ্রাসা মসজিদের কমিটি রে, আমি এই যে বহা বলছিলাম, ই তো রেকর্ড আছে। আল্লাহ কো কেমনে বকাটা দেওয়ালা, গালিটা দেওয়ালা, কেমনে ফালটা দিছে, ফালটা দেখবানি, ও ফাল সহ আছে। যেরকম আল্লাহ। এবার আল্লাহ বলে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।